अभी भी इंतजार करना पड़ेगा और इंतजार
ये के রে লজ্জার
शायद खत्म होगा। वाइफ के साथ साथ एक रन का प्राप्ति स्कोरबोर्ड में यारी मैच को जीतकर दूसरे राउंड पर प्रवेश किया है टीम मुंबई इंडियंस ने।
একটা ছবি দেওয়া দরকার তাইলে।
আচ্ছা, পরবর্তী ম্যাচ একদিকে আমরা যেখানে দেখতে পাবো বিজয়নগর ভাই ভাই সংঘ এবং অপরদিকে TIM college Dumdum. TIM college Dumdum এবং ভাই ভাই সংঘ, দুই টিমের ক্যাপ্টেন টসের জন্য প্লিজ আসবেন।
DJBM 7 माइल से।
djppclub.in.
DJBM Remix.
আচ্ছা, দুই টিমের ক্যাপ্টেন আপনারা প্লিজ, আমরা সমস্ত টিমকে হাঁটিয়ে একেবারে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে রিকোয়েস্ট করছি, আমাদের সঙ্গে প্লিজ সহযোগিতা দান করুন। দুই টিমের ক্যাপ্টেনকে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা অতি সত্বর টসের জন্য যান এবং সমস্ত টসগুলো আমরা আমাদের মূল মঞ্চে করব পরবর্তী থেকে। প্লিজ সমস্ত টিম আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এটাই কিন্তু কাম্য। আর এখান থেকে দ্বিতীয় ম্যাচে অবশ্যই মাইক্রোফোনে পালাবদল ঘটবে। Welcome করব the beautiful voice of Haldia, Mister Surajit Das, welcome.
আচ্ছা, দুই দলের ক্যাপ্টেন দ্রুত জয়েন করবেন টসে। দুই দলের ক্যাপ্টেন ভাই ভাই সংঘ এবং টিটিএম কলেজ দমদম, দুই দলের ক্যাপ্টেন দ্রুত জয়েন করবেন টসে। অলরেডি ম্যাচ অফিসিয়াল তারা ওয়েট করছেন, দ্রুত টসে জয়েন করবেন, নাহলে কিন্তু ওভার সংখ্যা সেটা আরো কমবে, এটা মাথায় রাখবেন প্রত্যেকটা টিম। ভাই ভাই সংঘ এবং টিটিএম কলেজ দমদম প্লেয়ার লিস্ট চলে এসেছে।
তো নমস্কার, আরো একবার আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। আর সবসময় আমরা বলে আসি আমরা ভারতবাসী, আর ক্রিকেট যদি আমাদের কাছে ধর্ম হয়, আর সেই ধর্মের পূজনীয় দেবতা সচিন রমেশ তেন্ডুলকর, আর সেই সচিন রমেশ তেন্ডুলকরের দেশের লোক আমরা, সচিন রমেশ তেন্ডুলকরের দেশের মানুষ আমরা। আর সেখান থেকে বিরাট কোহলি, যেখানে শুধু ইন্ডিয়া নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বপ্রান্তের মানুষ তাকে যে ভালোবাসা দিয়েছেন, এবং সেই জায়গায় জুখিয়ার মানুষ বিরাট কোহলিকে সম্মান জানাতে, মিস্টার VK18 তাকে সম্মান জানাতে, অ্যাগ্রেসার মাস্টার তাকে সম্মান জানানোর জন্য এমন একটা tournament. So Virat champion trophy, champion কারা হবে সেই প্রশ্ন চিহ্নের সব থেকে বড় কোশ্চেন মার্ক প্রথম ম্যাচ থেকে শুরু হয়েছে। সো উত্তরের জন্য প্রত্যেকে আমরা ওয়েট করছি। আরো একটা দুর্ধর্ষ ম্যাচ নিয়ে লাইভ অ্যাকশনে আমরা ফিরছি আলপনা স্টুডিওকে সাথে নিয়ে।